এই ওনাটা দেন তো, ওনাটা পড়ি। ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আর আমি আজিমপুর ছাপড়া মসজিদের পাশেই Karukunjo থেকে এখন লাইভ হয়েছি। সত্যি কথা যে আমরা আজকে দেখাবো ছিটা বাটিক নিয়ে কথা না, এই এই ছিটা বাটিকটা আমরা কিভাবে করলাম।
জি।
এই যে এই ছিটা বাটিকটা, এই যে এই এই বাটিকটা কিন্তু কমপ্লিট হয় নাই। এই বাটিকটা আমরা এখন এই ডাবল পার্ট কিন্তু করছি, কিন্তু করলেও কিন্তু আপনার কাজটা প্রথম অবস্থায় আপনি অনেক রিস্ক নিয়ে করছেন। সত্যি কথা, এই যে ডাবল যে করছেন, আপনি কি নিজে খেয়াল করেছেন ছিটা বাটিক করার সময় আমরা কিভাবে কাজ করব? ছিটা বাটিকটা কিন্তু একদম খুব সুন্দর একটা বাটিক। দেখি এই ওড়নাটা, এই ওড়নাটা তো কালকে করলাম আমরা, গতকালকে আমার স্টুডেন্টকে নিয়ে স্টুডেন্টকে নিয়ে করলাম। এই কি এগুলো কি? হ্যাঁ হ্যাঁ কি হইছে?
আমি যাইতেছি তো। না, বন্ধ করে দিছি।
বন্ধ করে দিছ কে?
হ্যাঁ,
হ্যাঁ
কাজ আছে একটু। মানে এই কথাটা কন ঠিক আছে না, মামা কইলো না।
আয় না,
মা আর কি জানিস নি? যা যা, তারপর যা, তারপর বুঝাবে, দেখো যা, তারপর বুঝাবে যা,
কি কয় কি কয়
আমরা বুঝে ফেললাই।
আরো বুঝাইতা?
হ্যাঁ, এইগুলো ঠিক আছে না, রাগ করে হালাই দিছে।
এটা লেগে তখন বসে বসে না কানবো দেখে নেই।
হ্যাঁ, মোবাইল দিয়ে দিছে।
হ্যাঁ
ও মোবাইল তোর কাছে রাখেন না, মোবাইল রাখুন না, আপনার লিয়ে যান মসজিদে। ঠিক হয় না মোবাইল লম্বা তো দেখে না, লম্বা বড়, লম্বাগুলো বড় করতে হইব, ঠিক হয় না মোবাইল লম্বা তো দেখে না, লম্বা বড়, লম্বাগুলো বড় করতে হইব,
হ্যাঁ হ্যাঁ নম্বর পড়ে না,
বড় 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 কোন লিখবো,
পারে না কে
চোখে দেখে না।
তো মোটা হয়েছে কে কি খাইয়া?
আমার দেখছে।
এখন এখন দেখছে
হ্যাঁ, মসজিদ না মসজিদ আইতে গেটের সামনে দাঁড়া থাকবি, কথা আছে। কি কথা কইব?
টাকার কথা কইব আছে তাইলে
তাই কথা কইব না। ওই যে হেসে দিকে আমি কইছি না, আমি সোজা যাইতেছি গা। এই এদিকে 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 কি আমার মা কইছে না যাবো না, ও ভিতরে গেছে, আমার ডাক দিয়ে
কোন সময়? হ্যাঁ আমি যেটা করছি না ওর জন্য ওর কোনো শরম আছে? ওর কোনো শরম নাই, যার শরম নাই তার এমনি
ইব্রাহিম এই এই সাইজ পাবে, ইব্রাহিম সাইজ দে।
দরাটা খাইছে তো এই জন্য তো কইলাম যে আপনি ছাইড়া দেন। কালকে পরশু দিনও বলছি যে আপনি এগুলি ছাইড়া দেন, আপনি সদ্য বেশ এগুলি করতেছেন, আগের কথা ভুলে যায় না।
জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করে কাজ করো না, আগে কাজ করো না, টাকা নেই।
পরে
হয় এক লাখ টাকা দিতে কবে, কাজ করে দি, আর কামড় দিতে কইছে।
ও আজকে আজকে কইছে চান্দা তুইলা দিন মনে দোকানদারটা ঠিক হবে যে এরা তো মনে হয় লাইনে এসে পড়বে এখন।
হ্যাঁ, এখান লাইন আইবেন, এখান থেকে টাকা চাইবেন। আমি কইছি আমি কইছি, আমি সবার কইছি, আমি কইছি আগে যে টাকা ছাড়া ভিতরে ঢুকাইবো না, টাকা লাগবে।
আর দেব নাই নাই টাকা পাইলে দিমো হেরে। আচ্ছা তুমি একটু পরে আয়ো। তুমি আমরা বারোশো টাকা দিছিলা না, আর দুইশো টাকা কি করছি আমি?
আমি জানি কেন নিচে পড়ছে, তাহলে নিচে পড়ছে,
হ্যাঁ নিচে না পাইতেছি না তো, আমি আমি নিজেই তো রাখছিলাম দুশো টাকা।
তাহলে ক্যাশে দেখছেন মোবাইলে করা পরে যায় আজকে,
না কি ক্যাশে টাকা, টাকাই নাই, টাকাই নাই আবার ক্যাশ।
তার নিচে পড়ছে, বেশি
কাজ করতেছি না না আমি খুঁজে পাইতেছি না।
নিচে পড়ছে, নিচে থাকে
ওকে নিচে পড়লে একটা লোক এসে দেখছি কাজ করে, এগুলি ঘুষায়, তো সে পাইতো না। বয়স্ক একজন লোক, আমি আসছি এখন।
আরে না আমার দিয়ে গেছে টাকা।
না। হে হে টাকা কিন্তু নিচে বেশিরভাগ নিচে পড়ে, আমি দেখছি। আমি ক্যাশে ক্যাশে থাকে, এবার টাকা নিচে পড়ে বেশিরভাগ।
হুম হুম।
ও সবাই টাকা দিলে নিচে ভালো রাখে না। আমরা ব্যাগে দেখেন,
আমার মতন মাথা পাগল না, ব্যাগে নাই।
ও আমরা ব্যাগ নিচে, ব্যাগে দেখেন
আমার মতন মাথা পাগল কেউ নাই এই মাসে।
না, আমি দেখছি আমরা টাকা দিলে টাকা নিচে ভালো রাখে, টাকা নিচে পড়ছে।
না, নিচে না।
আপনি এটার একটু ঘুরান তো, ঘুরান দেন কি কাজ করি আমরা। দেখেন আমরা কি কাজ করতেছি, পুরাই অগোছালো। ফিরোজ ভাই দুইশো টাকা নিচে পড়ছিল, পাইছেন?
আমি বাইরে তো পেট করে দুশো টাকা খেলে কি
এই এত কথা কোন কেন আপনারা? আপনার লাগে কি কথা কইতাম না?
আমি পাই নাই ভাই, পাই নাই। আমি গেলাম নামাজ, আমি করতে পারলাম।
এনে দুইশো টাকা পাইতেছি না, এনে আমরা বারোশো
টাকাটা আপনি কইছেন একবার ক্যাশে ড্রপ করে দেবেন, আপনি আটকায় দেবেন, আপনি কেন বাইরে রাখেন?
বারোশো টাকা ছিল, দুইশো টাকা পাই না।
আমি দেখতেছি আমি করতে পারি।
এখানে আপনার ঘরে সোজা কথা কম না, কথাই কম না আপনার গলা।
আমার কথা কেন না, আমি কথা বলি।
আসেন
কষ্ট লাগেছে, আমি বলে বলে আমি আমি আর পছন্দ বহুত কষ্ট লাগে। বুয়া রেখে দাও, আমি কি এগুলো করবো না? কেন
ঠিক আছে, রাখুন।
বুয়া রেখে রাখবেন আজকে
বিদায় করার কি আছে, যার যার বিদায় নিজেই হইতারে।
না, আমি নিয়ে নেবো। বুয়ার কাজ করতে আছে, আমার বলছি বুয়ার কাজ করতে যাবে
আর আমি নিজে নিজে বিদায় হয়ে গেলে আমি কি করতে পারি?
না, আমি চলে যাবো, আমার আছে।
প্রত্যেক দিনে এক কাউ কাউ কাউ। আচ্ছা এখন হয়েছে কি, আপনি আসেন আমরা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দিই। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। আমি মোমবাটিক সম্পর্কে কথা বলবো আপনাদেরকে। সিটা মোমবাটিক, ব্রাশ বাটিক, টাইডাই বাটিক, এই তিনটা বাটিক, এগুলি কি বাটিক না?
হ্যাঁ, বাটিক, মোমবাটিক।
এগুলি কি মোমবাটিক, বুঝছেন? মোমবাটিক কিন্তু আপনার রিপিট কালার করতে হয়, এটা জানেন? মোমবাটিক কিন্তু একবারে কালার হয় না। যেমন আমরা টাইডাই আমরা একবারে কালার করি, টাইডাই আমরা কোন একবার কালার দিয়ে কিন্তু আমরা ওয়াশ করে ফেলতে পারি।
হুম হুম।
কিন্তু এই যে এই যে মোমবাটিকের থ্রি পিসগুলি পরলাম, এই যে মোমবাটিকগুলি পরলাম, এই মোমবাটিকে আমাদের কিন্তু কয়েকবার কালার দিতে হয়, তারপরে না আপনার অরিজিনাল কালার পাবেন। কালারের বিষয় আসলে অনেক জটিল ব্যাপার, এগুলি আমরা যদি না বোঝা করি আপনি বলবেন যে পুশিয়ানের মোমবাটিকে রং উঠে, পুশিয়ান তো এমনিতেই ধুইলেই রং উঠে যায়, এটা না?
হুম।
কিন্তু আবার মোমবাটিক করলে যদি রং উঠে যায়, মানে এটা তো উঠবেই স্বাভাবিক। কিন্তু এই যে আমাদের রিপিট কালার করতে হবে, রিপিট কালার করলে তখন আপনার মোম মানে রং উঠলে কি রং উঠবে? রং উঠবে না। এটা সিস্টেমই, মানে মোমবাটিকের ক্ষেত্রে আমাদের দুইটা কালার ব্যবহার করতে হবে, বুঝছেন? একবার করার পর আর মোমটা, এই যে মোমের বিষয়টা, আমরা যে মোমের কাজ করলাম, আপনার এই যে আপা যে সিটা বাটিকটা করলো, দেখি দেন না আপা, এটা আমার স্টুডেন্ট সিটা বাটিকের কাজ করছে। এ দেখেন আরেকটা এখানে পড়ে রয়েছে, আমার জিনিসপত্র নাই কোনো ঠিক। আরে কে জানি করলো আমার টাকা পড়ে থাকে, টাকা পড়ে থাকে, সব কিছুই পড়ে থাকে আমার। এই যে দেখেন, এইটা কি ওড়না করলেন না?
হ্যাঁ, ওড়না।
বাহ, এটা কিন্তু সুন্দর হয়েছে, ওড়নাটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। আ এটা আমরা কালার করব একটু পরে, আমরা এটা কিন্তু কালার করব। এটা ওড়না না নাকি?
ওড়না।
ওড়না কিন্তু সবচেয়ে সুন্দর হয়েছে কিন্তু ওড়নাটাই।
হ্যাঁ, এটা।
এটা হলো একটা সিটা বাটিকের ওড়না, ছিটা বাটিক। এটা এই ওড়নার ডিজাইনটা কেমন হয়েছে? এই ওড়নাটা, এটা আমাদের কিন্তু এখনো কাজ কমপ্লিট হয় নাই, কিন্তু আপনার যে হলুদ রংটা দিছি, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এটার পুরাটাই আপনার দেখছেন এই পিঠ পিঠ দুই পিঠেই মোম গেছে। আমাদের মোমগুলি এমনই মোম, সত্যি কথা। আপনি মার্কেট থেকে এখন মোম কিনে আনেন, আপনি কিন্তু আমার এখান থেকে দেখেন তো পুষ খুঁজে পান নাকি পুষ।
হ্যাঁ।
আপনি মার্কেট থেকে যদি মোম কিনে আনেন, আপনার এই মোম এত সুন্দরভাবে কখনো বসবে না, আপনার মোমগুলি দেখবেন উঠে যাবে। আপনারা মোমের কাজ করেন, আপনারা কি করেন, রজন দেন, লাল মোম, সিটা রজন এবং লাল মোম এগুলি ব্যবহার করেন। আর আমাদের মোমগুলি হচ্ছে একদম এমনই মোম, এমনই গ্লেজি এবং এমনই চকচকে, এমনই চকচকে রং এবং এমনই গ্লেজি রং, যে রংগুলি মানে মোমগুলি দেওয়ার পর আঠার মতো লেগে থাকে। আপনি এটা এত সুন্দর করে বসাইলেন কি করে আমার বলেন?
হুম।
আপনার কোনো প্রশ্ন থাকলে কিন্তু আমার বলতে পারেন। কি প্রশ্ন? আপনি এই এই রংটা এত সুন্দর করে বসাইলেন, আমার স্টুডেন্ট কিন্তু
আচ্ছা, এই মোমটা যখন বসাবো তখন কিসের উপর রেখে বসাবো, এটা আমি আসলে বুঝতে
কিসের উপরে? হ্যাঁ, এই যে আমরা দেখেন এটা বালির উপরে দিবেন। শোনেন, এইখানে কিন্তু আমি আরেকটা কালার ইচ্ছা করলে ব্যবহার করতে পারি। এখন আমি আর কালার দিতে চাইতেছি না, বুঝছেন? এখন আর কালার কুলার দিব না, এই কালারটার উপরে ভিত্তি করে আমি এখন কাজ করব। আর এখন আমার এটাকে ফাইনাল একটা কালার দিতে হবে। ফাইনাল কালার দেওয়ার পরে আমরা তখন মোমবাটিকে খেতে, এই যে মোমবাটিকে মোম, আপনার আপনার সবার একই কথা, মোমবাটিকে রং উঠে না, মোমবাটিকে রং উঠে না। আচ্ছা, মোমবাটিকে তো পুশিয়ান কালার দিয়ে করি, তাইলেও রং উঠে না, কিন্তু কেন রং উঠবে বলেন তো শুনি?
এটা একটু
রং তো উঠার প্রশ্নই উঠে না, কারণ মোমবাটিক এটা গরম পানি দিয়ে করতে হয়।
এই দুটো।
মোম যা যাওয়ার, রং যা যাওয়ার তখনই যাবে।
রং যা যাওয়ার তখনই যাবে, এটা থেকে কখনোই রং উঠবে না, বুঝছেন? আর উঠে যাবে যতটুকু যাওয়ার ততটুকুই যাবে। আর আমাদের রংটা ওইভাবেই দিতে হবে, সিস্টেম করেই রং দিতে হয়, একটা পুষিলেই হবে, আর লাগবে না, একটা তো লাগাইছি সিস্টেম মতো।
আর দেখি
সিস্টেম মতো যদি আমি রং লাগাই, রং অ্যাপ্লাই করি, তাহলে কেন রং উঠবে? আপনার কাছে বিশেষ করে টাইডের ক্ষেত্রে আমরা একটা কালার ব্যবহার করি, আর মোমবাটিকের ক্ষেত্রে আমরা একটা কালার কখনোই ব্যবহার করি না। তাহলে তো আপনার এই যে টাই ডাই করার, টাই ডাই করে যদি এটা গরম পানিতে দেন, আপনি তো সাথে সাথে সব রং উঠে একদম ফ্যাকাশে হয়ে যাবে রং।
হুম।
কিন্তু এটা ওইভাবে করা যাবে না। ওই যে শাড়িটা দেন তো আপা, ওই শাড়িটা।
এই পুরোটা?
হুম, আপনাকে একটা কথা বলি, এই যে শাড়িটা করলাম, এই শাড়িটা কিন্তু প্রুশিয়ান কালার দিয়ে করা, পুরোনো শাড়ি, কিন্তু এই, এই শাড়ি যার শাড়ি উনি আজকে এখন আসে নাই, উনি আসলে হয়তো ভালো হয়তো কাজটা কিভাবে করি দেখতে পারতো। আর যদি না আসে আপনারা নিয়ম করে ফেলি, নাকি বলেন?
হ্যাঁ, করে করে ফেলি।
হ্যাঁ, আজকে যেহেতু লাল রং বানাবো না, এই দুইটা রঙের মধ্যে কিন্তু আমাদের লাল অ্যাপ্লাই করতে হবে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
লাল অ্যাপ্লাই করবো, কারণ কাজ যখন করছি এটা আপনার বাটিকার ইয়া করবো না, কি বললাম জানি। এখন আমি এর মধ্যে দুইটার মধ্যে এমনভাবে লাল রং করে ফেলি যেন শাড়িটা মানে শাড়িটা হয়ে যায়, চিন্তা করতেছি। আরেকজনের একটা শাড়ি, এই শাড়িটা ওনার এই যে মোমবাটিক করলাম, বাটিকের কালার করলাম, কিন্তু কালার মানে শাড়িটা হয় নাই, কমপ্লিট হয় নাই এখনো, কিন্তু দেখেন দাগ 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 দাগ, ও এটি কি কি পড়লো, এটি কি দাগ দাগ ভাব আছে এখনো পর্যন্ত, মানে ইয়ে হয় নাই, কারণ এই শাড়ি তো এটা তেমন একটা ওয়াশ করি নাই, হালকা ওয়াশ করছি। এই কাপড়টা যদি এখন আমি গরম বোমের মধ্যে দেই তাইলে কিন্তু আরো ফ্যাকাশে হয়ে যাবে। কেন? এটা রিপিট কালার হয় নাই এই জন্য, বুঝছেন?
হুম।
আর এটা আপনার মোমবাটিক করা যাবে না, এটা হচ্ছে এটা করা যাবে। ও একটা কথা, এই শাড়িকে যদি আপনি এখন মোমবাটিক করতে চান এটাও করতে পারবেন। কিভাবে বলেন?
কি হবে?
এটা এটা মোমবাটিক করলে আরো বেশি সুন্দর হবে। এই শাড়িটাকে এখন মোমবাটিক করলে আরো বেশি সুন্দর হবে। পুরো শাড়িতে আপনি প্রিন্ট করে দিবেন, প্রিন্ট করে দিয়ে তারপর রঙে ডুবাই দিব।
আগে প্রিন্ট কর, মোম দিয়ে প্রিন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা।
আর এই আঁচলটা আছে না, এই আঁচলটা যদি আপনি রাখতে চাই মোমবাটি করে, তাহলে এই আঁচলের উপরে আবার মোম লাগাই দিতে হবে, যেন আঁচলের রংটা ঢেকে থাকে, বুঝছেন?
হুম, রংটা ঢেকে থাকে।
এখন আমি মোমবাটিকের রং লাগাইলেই কিন্তু বুঝতে পারবেন আপনারা। এটা হলো ছিটা বাটিক, ব্রাশ বাটিক, এখানে তিনটা বাটিকের কাজ। এখানে হচ্ছে যে ছিটা বাটিকের কাজ করছি, ঠিক আছে? এটা কিন্তু মাকড়সা না। এখন আপনারা যদি মাকড়সা বাটিক করতেন, এই বাটিকটারে আবার মাকড়সা বাটিক করা যাবে এইটাকেই, কিন্তু এইভাবে ছিটায় দিব না, দিব একদম ব্রাশ করে পুরাটা, তখন এটাকে মাকড়সা বাটিক আসবে। আর এই বাটিকের পার্টটাতে আপনি আসবে, এটা তো আপনার কালারিং করব আমরা এখন চিন্তা করতেছি আমরা একটা লাল রং করব, কেমন হয় বলেন?
সুন্দর হবে, সুন্দর হবে।
হ্যাঁ, তাহলে আমরা রং বানাই দেখি পারি কিনা।
আর এই, এই ছিটা বাটিক বিষয় নিয়ে আপনার কি কি প্রশ্ন আছে সেটা বলেন।
আচ্ছা, মনে পড়লে প্রশ্ন করব কাজের ফাঁকে ফাঁকে।
এখন, এখন যেটা বুঝছেন আপনাকে আমি এখন যেটা বুঝাইতেছি আপনার, এই যে মোমটা আপা করছে, আমার স্টুডেন্ট মোমটা করছে, দেখেন ডাবল পার্টের উপরে কিন্তু মোম দিয়ে দিছে উনি, এই পার্টে এই পার্টে মোম দিয়ে দিছে, কিন্তু দেখেন অনেক ট্যালেন্ট, উনি ট্যালেন্ট দেখে পারছে। আবার অনেকে কিন্তু এটা পারবে না, ডাবল কাপড়ের উপরে মোম দেওয়াটা সবাই পারে না। দেখেন মোমটা এমন, আমাদের এই মোমগুলি এমনই গ্লেজি না, আপনার একটা চকচকে এবং গ্লেজ এবং আঠালো মোম, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আঠালো মোম দেখেই তো আপনার এই পাশে ওই পাশে বসছে।
হ্যাঁ।
আর যদি আপনার ঝরঝরা মোম হতো এই মোমটা কিন্তু বসতো না, আপনার এদিক থেকে পড়ে যেত, বুঝছেন?
বসতো না।
তো মার্কেটে আপনার যে ধরনের রঙগুলি আপনার মোম কিনেন, একটা প্রশ্ন, যেগুলি কিনেন এগুলি দেখবেন ঝরঝরা মোম, ঝরঝর করে পড়ে যায়।
আচ্ছা, রজন আর আ লা যে লাল মোমটা এটা কেন দেয় মানুষ? আপনি তো দিয়ে দেন না।
আপনি হ্যাঁ, এই যে প্রশ্নটা, এটা হলো খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, বুঝছেন?
হ্যাঁ।
রজন আর লাল মোম দেয় কেন? তারা মোমটা মার্কেট থেকে বুঝাই দিতেছে যে আপনার মোমটা আঠালো, মানে মোমটা ঝরঝর করে পড়ে যাবে, যার জন্য রজন আর লাল মোম দেয়, বুঝছেন?
ও আচ্ছা, আচ্ছা।
তারা মনে করে আর কি। কিন্তু তারা, তারা জানে যে, যে, যে মোমটা মানে সাদা মোমটা কিনে আনেন ওই মোমটা যে ভালো না, এটা দোকানদাররাও জানে। সেই জন্য লাল মোম আর রজন, রজন দেয়। এবং তারা তো দেয় না, যারা কিনে তারা বলে, তাই দোকানদাররা দেয়, এটাই তো।
হুম, হুম, হুম।
কিন্তু এই ধারণাটা কিন্তু পুরাটা ভুল। আপনার লাল মোম আর রজন দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে আজকে যে আপনার মোমটা বসাইছেন, হ্যাঁ, এটা কি আপনার বাড়তি খরচ যাইতেছে না?
এটা দিলে বাড়তি একটা খরচ। হ্যাঁ, এটাই।
হুম, আপনার কি মনে হয় না যে আবার সাদা মোমের সাথে আপনি একটা লাল মোম কিনবেন, আবার একটা রজন কিনবেন, তিনটা মোম আপনি কিনবেন?
একটা বাড়তি খরচ। হ্যাঁ।
আবার এইটা কি আপনার মনে হয় না যে এই যে এতগুলি মোম আমি কাপড়ে বসাইলাম, এই মোমটা যদি আপনার খরচ, আপনার মনে করেন যে এতগুলি মোম যদি একটা থ্রি পিসের মধ্যে লাগে, তাহলে আপনি কি করে ব্যবসা করবেন?
সেটাই তো।
এই প্রশ্নটা কি আপনার হয়েছে মনে?
হ্যাঁ, হ্যাঁ, হইছে। হ্যাঁ।
এই প্রশ্নটা এইটাই উত্তর যে এই যে মোমটা, এই মোমটা আমরা এই যে একটা আমাদের এখানে একটা কৌশল আছে, কৌশলটা তো আর আমি অনলাইনে লাইভে বলবো না, অনলাইনটা তো আপনাকে আমি বলছি এর আগে একবার, না আবার বলবো, প্রয়োজনে আরো দশ বার বলবো, বুঝছেন?
হ্যাঁ, বলতে পারি না। হ্যাঁ।
যে মোমটা মানে এক কেজি দুই কেজি মোম দিয়ে আপনি দশটা থ্রি পিস করতে পারবেন, আর দশটা না বিশটাও করতে পারবেন, পঁচিশটাও করতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ।
কিন্তু এই যে কাজ আমি যেভাবে বললাম সেভাবে করবেন। আপনি যদি এইভাবে করেন, করে আপনি সব আপনি করার টেকনিক না জানলে তো আপনি কিছু হবে না।
হুম।
আপনার যে খরচ হয়, যদি সবার এত খরচই হতো তাহলে একটা থ্রি পিস এক হাজার টাকা বিক্রি করে কীভাবে? আপনি আপনি নিজে করলে তো আপনার এক হাজার টাকা এমনি খরচ হয়ে যায়, তাহলে আপনার লাভটা করবেন কি দিয়ে, তাই না?
হ্যাঁ। সেটাই।
তা আমি এই কথাই বলবো যে এখানে আমাদের প্রত্যেকেরই কৌশল জেনে কিন্তু কাজ করতে হয়। তো এখন কথা হয়েছে যে আমরা এখন আমি সুন্দর করে এই যে মোমবাটিকে ডাবল কাপড়ে কাজ করে ফেলছে, ওরে বাবারে, মানে আমার স্টুডেন্ট কত চালাক উনি। এটা একটা ওড়না, এটা একটা ওড়না, দেখেন এই ওড়নাটাতে উনি কি করলো, ওড়নাটাতে উনি ডাবল কাপড়ে একবারে মোম লাগাই দিছে, বুঝছেন? এটা কিন্তু ভীষণ বড় ওড়না, এটা হলো ভাঁজ করা ওড়না। কামিজটা কই, এটা হচ্ছে ওড়না। এই কাপড়টাতে কিন্তু এখন আমরা মোম লাগাবো, বুঝছেন? মোম লাগাবো খুব সুন্দর করে। হ্যাঁ দেখেন এই কাপড়টাতে আমরা এখন না মোম না সরি লাগাবো। আর আমাদের মোমগুলি দেখছেন কতটা গ্লেজি, কতটা চকচকে, একদম দেখেই মনে হয় মনে হইতেছে একদম কালারটাও কিন্তু হেভি লাগতেছে। হ্যাঁ, আর এটা হলো কামিজের কাপড়, বুঝছেন? আপনি যদি সুন্দর হয়েছে মোটামুটি আমরা ওড়না এবং কামিজ এই দুইটাই কিন্তু আমরা এখন করব। এইটা কিন্তু একটা সিটা বাটিকের ডিজাইন, এটা হচ্ছে মাঝখানের একটা ডিজাইনের মধ্যে, এটা গলা, এটা হচ্ছে গলার ডিজাইন। আর এখানে হচ্ছে আমরা মোম লাগাইছি এভাবে, হ্যাঁ মোম লাগিয়ে এখানে মাঝখানের ডিজাইনটাকে এভাবে করছি, বুঝছেন? দেখেন এই যে এখন এই ডিজাইনটা এভাবে করলেও মানে এটা কিন্তু কাজ কমপ্লিট হয় নাই, ঠিক আছে? এখন আমাকে আরো অনেক কৌশল আছে, কৌশল না বুঝে তো আমি কাজ করতে পারবো না। এখানে আরো দুইবারে কাজ করতে হবে। এখানে ফার্স্ট আমরা সাদা কাপড়ের উপরে মোম বসা রং বসাইছি, রং দেওয়ার পরে আবার সিটা দিলাম। কি কিছু করবা? কি বসে কিছু কইছে?
না বছরে সামনে যায় না, দেখছে আস্তে চলে গেছে দিকে। মানে ইয়া মহিলারা সপ্তাহ রাজি হয়েছে।
রাজি তো হইবেই আস্তে আস্তে।
ঠিক আছে, পরে আমু।
আচ্ছা এই দেখেন এই যে সিটা বাটিকটা করলাম কি সুন্দর। এখন আমাদের কাজ হলো আমরা আবার একটা মোম বানাবো। এখানে আমরা কয়বার কাজ করতেছি? একটা সিটা বাটিকের কাজ যদি আপনি পারেন, ব্রাশ বাটিক পারেন, এবং আপনি এই যে এই বাটিকটাকে মাকড়সা বানায় ফেলতে আমার দুই মিনিট সময় লাগবে না, কিন্তু আপনার টেকনিক জানতে হবে। বাটিকটা হলো কৌশল, কৌশল আপনি কৌশল যদি জানেন, উনি ফার্স্টে মোম বাটিকের টেকনিক কৌশল কিন্তু জেনে গেছে, শিখাই ফেলছি, ফার্স্ট ক্লাসে বুঝাই ফেলতে পারছি। এই যে আপনার ওড়না, ওড়নাটা খুলেন তো দেখি, সেটা ওড়না আর একসাথে তো আপনার বহুত কপাল খুলে গেছে আজকে। আপনার ওড়নার কথা তো আমি ভুলেই গেছি, বুঝছেন? খুলেন খুলেন। এই যে দেখেন কি সুন্দর না ড্রেসটা, ভালো লাগতেছে না?
হ্যাঁ।
এটা কিন্তু এরকম সাদা থাকবে না, এটা ব্যাকগ্রাউন্ডে আমরা লাল রং দিব, বুঝছেন? এই যে আপা, এটা ব্যাকগ্রাউন্ডে কি হবে, লাল, ঠিক আছে?
জি। লাল। হ্যাঁ।
ব্যাকগ্রাউন্ডে লাল কালার। আর এটা হচ্ছে ওড়নাটা ডাবল করে ফেলছি, মানে যেন প্রচুর পরিমাণে কাজ করতে না হয়। একসাথে ওনাকে ছিটা বাটিক, ব্রাশ বাটিক এবং মোম বাটিক তো অবশ্যই, মোম বাটিককেই আপনি ব্রাশ বাটিক, সিটা বাটিক, টাইডাই বাটিক, বিভিন্ন ধরনের টেকনিক করে কিন্তু আমরা কাজ করি। এটা দেখি তো কি বানাইছি শেড ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। বাটিকের রাজত্বে ভাই দাঁড়ায় আছি আমরা, বুঝছেন? এই যে বাটিকের আমার স্টুডেন্টকে বাটিক দেখাইছিলাম, তো স্টুডেন্ট এই জায়গাটা একটু দাগ লেগে গেছিল।
তারপরে আপনি আবার এই দাগটারে যদি আপনি একটু রিমুভ করতে চান, তো এই জায়গাটা একটুখানি ইয়ে করে এখানে একটু কালার দিয়ে দিন, বুঝছেন?
জি।
তাহলে এসে আমার হচ্ছে সব কাজের একটা কৌশল। আপনি যদি কাজ জানেন ভাই, কৌশলের কোনো শেষ নাই, কৌশলের কোনো শেষ নাই। তো কৌশল জেনে যদি আপনি কাজ করতে পারেন, হ্যাঁ, মনে করেন আমি সত্যি কথা কি একটা কথা বলি, আপনি যদি কাজ জানেন, আপনি আপনি কি অনেক মানুষ আছে না লেখাপড়া জানা মানুষও কিন্তু ব্যাকল।
হ্যাঁ, হয়।
আমি দেখছি, আমি আমি অনেক লেখাপড়া মানুষ দেখছি প্রতিবন্ধীর মতন। অতিরিক্ত লেখাপড়ার মানুষ আমি দেখতে পারি না। এখন আছে আমার একটা দুইটা কথা বলতে হবে। আপনি কি দেশ চালাইতে গেলে কি বেশি লেখাপড়া করার প্রয়োজন? আপনারাই বলেন, আপনি বলেন, আপনি কি বলবেন আমি জানি না। আমি মনে করি দেশ চালাইতে কোনো লেখাপড়া না করলেও চলবে, বুঝছেন? ফাইভ ফাইভ হলে এখন বর্তমানে টেকনোলজির দিন, এখন টেকনিকের দিন, এখন লেখাপড়া দিয়ে কি করবেন আপনি?
যদি টেকনিক, হ্যাঁ।
কি করবেন এখন? কি লেখাপড়া দিয়ে দেশ চলে? কি চলে? লেখাপড়া দিয়ে দেশ চলে না। আপনি অতিরিক্ত লেখাপড়ার মানুষ ভাই, এখন কথা অন্যদিকে ঘুরাই নিতে হইতেছে আমার। শোনেন, লেখাপড়া করা জানোয়ার বানানোর চেয়ে হ্যাঁ কম লেখাপড়া করান সন্তানদের। আমি আমি চাই আমার ছেলে মেয়ে এত লেখাপড়ার দরকার নাই। আমি চাই আমার ছেলে মেয়েরা মোটামুটি লেখাপড়া করে আমার আশেপাশেই থাকুক।
হ্যাঁ, বুঝতে পারছি।
কি হ্যাঁ, আমার ছেলে মেয়েরা বেশি লেখাপড়া শিখে গেলে না বিদেশ চলে যাবে, বুঝছেন?
হুম। মা বাবার প্রতি গুরুত্ব থাকে না।
হুম। আর যে সন্তান যে সন্তান বাবা মাকে মানে না, যে সন্তান বাবা মার আদর্শে বড় হয় না, সেই সন্তান যত বেশি লেখাপড়া করবে জানোয়ারই হবে, বুঝছেন?
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ।
ও এই যে আপাকে শেড বাটিক তিনটা শেড করে দিছি এখানে, বুঝছেন? দেখেন কালারটাকে তিনটা শেড করলাম। যে সন্তান আপনারা অযোগ্য অতিরিক্ত পিএইচডি, আপনার আমাদের বাসায় আমি একটা কথা বলি আপনাদেরকে আপুরা, আমাদের পাশে আমাদের পাশে বাড়িতে বাড়িওয়ালা বাড়িওয়ালা ওনার তিন ছেলে, বুঝছেন? তিন ছেলে মানে বিসিএস, বুঝছেন? তিন ছেলে বিসিএস করা মানে অতিরিক্ত লেখাপড়া। আমি মনে করি ওই মহিলাই খারাপ আছিল, তাইলে মহিলার কপালে এত দুঃখ হবে কেন? তিন ছেলে বিসিএস করা, তারা বিভিন্ন জায়গায় আছে, বাড়িওয়ালা বাড়িওয়ালা টাকা আছে, পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু তার মা দরজা দরজা করে মারা গেছে। তার তার ছেলেরা তার বাবা মায়ের নেয় নাই, বাবা ওই বাড়িতে পড়ে মারা গেছে, কাজের লোকেরা দেখছে, আর মনে করেন মা এইরকম বিসিএস এর ফাঁসার মধ্যে আমি দশ বার লাথি মারি, বুঝছেন? এইরকম লেখাপড়ার মানুষ, ওই অতি শিক্ষিত মানুষগুলির আমি একদম সহ্য করতে পারি না। আপনি পারেন?
আসলে অতিরিক্ত শিক্ষা শিক্ষিত হয়ে মানুষ।
কিসের এত শিক্ষিত দরকার কি? এখন টেকনোলজির যুগ, এখন টেকনোলজির যুগ, এখন আমাদেরকে অত লেখাপড়া লাগে না, বুঝছেন? আমাদের টেকনিক, ক্যাপাসিটি এবং মেকানিজম, হ্যাঁ, এবং কৌশল। আপনি তারেক রহমানকে দেখেন,
হুম।
হ্যাঁ,
আপনার মায়ের মায়ের ডুপ্লিকেট, বুঝছেন? মায়ের ডুপ্লিকেট, মায়ের ফটোকপি। মা যেমন বরফের মতো ঠান্ডা ছিল, ছেলেটাও। আপনার আচ্ছা যেন অন্য মতের মানুষই আপনি, আমি তো ধরলাম অন্য মতের, আপনারা কি এটা বলবেন না তারেক রহমান কি ভদ্র না?
অবশ্যই ভদ্র। আর তার তার মার তো তুলনাই ছিল না।
এমন ভদ্র মানুষ, মানে এত এত অত্যাচারের পরে, এত অত্যাচারের পরে, এত নির্যাতনের পরে, এত মানুষ তাকে বকে সারাদিন, উনি এত ঠান্ডা মাথা, এগুলি কিভাবে নেয় আমি বুঝি না। এটা শুধু মার গুণে হয়েছে, বুঝছেন? এই ছেলে কিন্তু মায়ের মার শিক্ষা থেকে বড় হয়েছে, বাপের শিক্ষা থেকে বড় হয়েছে। বাপ মা ভালো ছিল দেখে বাপ মা যেভাবে চলছে সে বাপ মার বাধ্য ছেলে, এটা বলেন, বাপ মার বাধ্য ছেলে বললেই সে বাপ মার আদর্শকে গ্রহণ করছে। আর এই হলো, এরাই হলো মানুষ। আমি শুধু তারেক রহমানের কথা বলি না, যারা মনে করেন তারেক রহমানে কি লেখাপড়া করছে এটা নিয়ে দুনিয়ার মানুষ পাগল হয়েছে, কুত্তা পাগল হয়েছে, তখন কি রে লেখাপড়া করা লাগবো না, ওটা আল্লাহ সারাই এর দেশ চালাইবো, লেখাপড়ার কোনো দরকার নাই আমগো।
হ্যাঁ, ক- করেই নে। সে যদি দেশটা চালাইতে পারে।
কি করেন কারেন্টের মানুষ, এটা আবার কি করবো কে জানে?
না, চিন্তা করতেছি তো এলাকা থেকে এমপি নির্বাচনে দাঁড়াই দিতেন এবার।
কেন আপনারা শোনেন, আপনার কি লেখাপড়া লাগবে?
পাশ করতেছে আপনি আপনি রাজনীতি।
আমি এটা বুঝি না, তার লেখাপড়া নিয়ে তখন তো কলজা ধরেন আপনার ফেসবুকে না পাগল হয়ে যেতেছে মানুষ, বুঝছেন?
আজেরা বসে থাকেন অনেকে, যেমন এই যে আমি এনতে কাজের থেকে যাবো না, যা শেষে যখন আজেরা বসে থাকবে তখন ওই আজেরা কথা ফেসবুকে আমরাও কই, কাজের মানুষের কথা কয় না।
কুত্তারা। হ্যাঁ হুম হ্যাঁ
যারা আজারে তারাই বলে, ঠিকই বলেছে।
একটা মানুষ শোনেন, ধাক্কা খাইতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেলে সেই সবচেয়ে জীবনের বাস্তবতা বুঝে। আপনার মা এত লেখাপড়া করে কি করবি, বিদেশ বইয়া বইয়া মার কবরটা তো দিতে পারতি না তোরা। আমার মানে বুঝছেন, মানে এইটা মনে হইলে আমি আমার ছেলেরা সবসময় বলে দিছি যে কোনোদিন বিদেশের নাম নিবা না। আমি চাই আমার ছেলে মেয়েরা আমার পাশাপাশি ঘুরুক, আম্মু এটা দাও, আম্মু এটা দাও, এরকমই থাকুক তারা।
দেখলাম মেয়েরে
হ্যাঁ কি
কারচুপির কাজ করাচ্ছে না যেন পাথর বসাচ্ছে।
না করাইতেছি, কিন্তু মেয়ে কিন্তু এইসব বিষয়ে আগ্রহী না।
রোজা রাইখা আমার মারে আর কি দেখাচ্ছিলাম, আম্মা দেখো।
কে আমি?
হ্যাঁ, মনে হয় রমজান মাসে ছিল নাকি।
আমার আম্মা তো মারা গেছে না।
আপনার আমার আম্মাকে
ও মানে আমি সোজা কথা, আমি মনে করি ইন্টার মেট্রিক পাস হইলেই দেশ চালানো, দেশ চালানো কোনো কয়েকটা ইংরেজি কথা বললেই শিক্ষিত, বুঝছেন?
আপনার ভিডিও।
মানুষ তো মনে করে ইংরেজি কথা বলতে পারলেই বুঝি শিক্ষিত হয়। শিক্ষিত কারে কয় গো? আমরা বলছি জ্ঞান কারে কয়? জ্ঞান, জ্ঞান অর্জন। জ্ঞান হইলো শুধু বই পড়লেই জ্ঞান হয় না, বুঝছেন?
জ্ঞান হয় না।
এই যে আপনি আসছেন, আপনারা আমি কিভাবে আমি আমার মতো করে আপন করে নিব, এইখানে কিন্তু জ্ঞানের ব্যাপার, তাই না?
অনেক বই পড়েও। হ্যাঁ, হ্যাঁ,
এখানে কিন্তু আমি যদি এখন পিএইচডি কইরা আপনার সামনে কথাই বলতে না পারি, আপনারা যদি বসতেই না দিতে পারি, এরকম পিএইচডি লাথি মারি আমি, সত্যি কথা।
তাহলে এই পিএইচডি।
আমি আপনারা যদি আমি বসতে না দিতে পারি এবং বলতে না পারি যে খান আমার সাথে একবেলা, আপনি যা খান আমি একটু খাবো, আপনার একটু খামো, আমি আপনার একটু খাওয়াবো, এই কথা যদি না বলতে পারি তা পিএইচডি কইরা প্রতিবন্ধী হইয়া খাইয়ে থাকে, বুঝছেন? কে হলো কথা কয় না, কেমন জানি বড় বড় শিক্ষিত মানুষেরা, বড় বড় শিক্ষা দীক্ষা বলে চুপচাপ কথা বলতে পারে না, অহংকারের ঠেলায় মানে এরা মাটিতে পা ফেলায় না, বুঝছেন? এগরে শিক্ষিত কয় না। শিক্ষিত হলো গরিব মানুষও শিক্ষিত হইতে পারে, কম লেখাপড়া না জানা মানুষও আমি মনে করি তার শিক্ষা এলো আদর্শ শিক্ষা, বুঝছেন?
শিক্ষিত হতে পারে।
ভালোবাসা, এটা দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকবো। আমরা ভালোবাসা ছাড়া আমরা বাঁচতে পারবো না। অহংকার।
হ্যাঁ কাকু, কাকা আমি তো সারা পাইছি
সবাই চলছে
ওই আমি লাইভে থেকে আবার কি কি কথা বলতেছি ভাই,
তিন দিন হয়েছে।
তোমার কথা ছিল আগে।
আমি আবার রাজনীতির ভিতরে ঢুকে গেছিলাম।
হ্যাঁ, কাজ শেষ হলে তোমার কথা ছিল।
সত্যি আমি রাজনীতির কোনো মানে ইয়া না, বুঝছেন? সত্যি কথা, রাজনীতির কোনো কথা না। আমার কথা হয়েছে এটাই, আমি আমার নিজের বেলায় আমি এটা বলি কখনো। নেন রং বানান ফিরোজ ভাই, রং বানাবে, রং রং আইন একটা বাটিতে গামলায় রং বানাই তুইব।
হ্যাঁ ভাই, মানে আছে তো
আপা এটা সুইচ কোনটা?
দোয়া আছে তো ভাই, যে বাকি এই যে
হ্যাঁ
সুইচ কই?
এখানে
সুইচ তো হয়েছে ওইখানে।
একটু ফিরোজ ভাই কই গেল?
হ্যাঁ
এই যে এখানে আছে, এই যে আঙ্কেল
ফিরোজ ভাই কই গেল?
এই ফিরোজ ভাই আপনার ডাকে। শিক্ষিত মানুষ আমি একদম দু চোখে দেখতে পারি না। এখন আপনারাই বলেন, আমি এই কথা বলি আর নিশ্চয়ই আপনারা আমার বকবেন। ফিরোজ ভাই, আমি একদম শিক্ষিত, বেশি শিক্ষিত মানুষ দেখতে পারি না।
আমি অষ্টম শ্রেণীর পাস,
পারেন? হ্যাঁ, একটা গ্রামে গেলে আপনি বলেন, আমরা যদি গ্রামে যাই, আমার গ্রামের মানুষগুলি ও আল্লাহ গো এমন করে জড়ায় ধরে, এমন করে আদর করে।
এটাই তো অনেক কিছু,
হ্যাঁ
ওদের ভালোবাসা
এটাই তো অনেক কিছু, এই ভালোবাসাটা কয়জনের।
হ্যাঁ, আপনি মনে করেন এগুলি কোন শিক্ষিত লোকে পারে? কে পারে এরকম আপন করতে মানুষকে? আমার তো মনে করেন এই এখনকার যে শিক্ষা দীক্ষা, শিক্ষার এখন কোনো দামই নেই, কোনো দামই নেই, লেখাপড়ার তো কোনো দামই নেই এখন বর্তমানে। এখন হলো টেকনোলজি, কৌশল, টেকনিক, বুঝছেন? টেকনিক এবং আপন করে নেওয়ার যে একটা পলিসি, বুঝছেন? এইটা দিয়ে আপনার চলতে হবে। আমার এইটা দিয়ে চলতে হবে। আমি আমার লেখাপড়া থেকে ওই মনে করেন জানোয়ার তৈরি হওয়ার দরকার নাই। আর যে তারেক রহমানের নিয়ে মানুষ যেসব আজে বাজে কথা বলতেছে, বুঝছেন, মানে লজ্জা শরম করে না? আপনি তার ওয়াইফ কত শিক্ষিত, তার হাজবেন্ডে সে কিভাবে শ্রদ্ধা করে আপনি বুঝেন?
তার ওয়াইফ, তার মা।
হ্যাঁ, যে মানুষের পিছনে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দৌড়াইতেছে, হ্যাঁ দৌড়াইতেছে, তার নিয়ে মানুষ কি কি কথা বলা শুরু করছে দেশে। ভাল লাগে না মানুষের এসব কুটনামি। তো যাই হোক, আমরা এখন কিন্তু রংটা তৈরি করব আপুরা। আমি আবার দেখাবো আপনাদেরকে কিভাবে রং বানাচ্ছি। এই কিছুক্ষণের ভিতরে আবার লাইভে আসতেছি। লাইভে এসে আমি আপনাদেরকে রং তৈরি করে এবং এই যে যে মানে কি জানি যে রংটা বানাইতেছি, এই রংটা বানিয়ে আমরা কাপড়টাকে এখানে ডুবায় কালার তৈরি করব, বুঝছেন? এটা করে কিন্তু আমি দেখাবো, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, ঠিক আছে? আবার একটু পরে আসতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আল্লাহ জানে আমি ভিডিওতে কি কি বলছি আমি জানি না, বুঝছেন? আমি ভিডিওতে কিন্তু অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলছি হঠাৎ করেই।
হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ, হঠাৎ করেই কিন্তু অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলছি আমি। কি উল্টাপাল্টা কথা বলছি আমি জানি না, যদি বলেও থাকি তাহলে ঠিক বলছি, কিন্তু আমি উল্টাপাল্টা মানে অন্য লাইনে চলে গেছি আমি কথা বলে না, কিন্তু যদি বলে থাকি তাহলে এটাই ঠিক, এটাই ভিতরের কথা।
হুম। হুম।
এই যে এটা খুলে দিয়ে, এই যে এটা খুলে দিলাম।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।